আমরা অতিরিক্ত ম্যাচুরিটি দেখাতে গিয়ে জীবনকে উপভোগ করতে পারি না। বড় হয়েছি, এখন আর এসব ইচ্ছে মানায় না। লোকে কি ভাববে, সমাজের চোখে ছোট হব, এগুলো এখন বাচ্চামি, আমাদের সাজে না। এই সব কিছু ভেবে আমরা প্রতিনিয়ত নিজের ইচ্ছে, শখ, স্বপ্ন নিজের হাতে মেরে ফেলছি। অতঃপর অনুভূতিহীন হয়ে জীবন পার করছি। আপনার যদি ৪৫ বছরে গিয়েও বৃষ্টিতে ভিজে গোসল করতে মন চায়, কিছু না ভেবেই উঠোনে নেমে পড়ুন। আপনারা স্বামী স্ত্রী একসাথে যদি একান্ত সময় কাটাতে মন চায়, দূরে কোথাও চলে যান। ইস, ছেলে মেয়ে বড় হয়েছে, কি ভাববে, এই চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলুন। বৃদ্ধ বয়সে যদি আপনার ভালোবাসার অর্ধাঙ্গিনীর চুলে বেনি করতে মন চায়, তাও করুন। নাতিপুতি হয়েছে তো কি হয়েছে, আনন্দ নিয়ে জীবন কাটান। কলিগের সাথে আড্ডায় যদি আপনাকে ফর্মালিটি মেনটেন করতে হয়, তাহলে আড্ডা থেকে চলে আসুন। পাড়ার দোকানে চা নিয়ে ছোটকালের বন্ধুর সাথে আড্ডায় মাতুন। অন্তত মন খুলে কথা তো বলতে পারবেন। লাল টুকটুকে শাড়ি পরতে মন চাইছে, বয়স বেড়েছে, মানুষ বলবে বৃদ্ধ বয়সের শখ কত। ভাবুক না, আপনি শাড়ি পরে ফেলুন, দরকার পড়লে হাত ভর্তি চুড়িও পরুন, একটা টিপও পরুন। নিজের ইচ্ছেটাকে মাটি চাপা দিতে নেই। জীবনটা অনেক ছোট, লোকে এমনিতেও আপনাকে ভালো চোখে দেখবে না। তাদের কথা ভেবে অতিরিক্ত ম্যাচুরিটি দেখাতে গিয়ে জীবনকে অসুন্দর করে তুলবেন না। নিজের ভালো থাকার জন্য হলেও একটু পাগলামি করুন, সুন্দর করে জীবনকে উপভোগ করতে পারবেন।